আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর যারা শত্রুর অত্যাচারে ভালো নেই, আপনাদের সকলের জন্য নিয়ে এসেছি জবরদস্ত একটি এসএম। এই এসএম মোবারক এক নিশ্বাসে ৫বার উচ্চারণ করে আপনি আপনার শত্রুকে ধ্বংস করতে পারবেন, সেই শত্রুকে দমন করতে পারবেন এবং শত্রুর হাত থেকে নিজেকে আপনি রক্ষা করতে পারবেন। কেন এই কাজটি করবেন? যখন আপনার শত্রু দিনে দিনে আপনাকে অত্যাচার, নির্যাতন এবং আপনাকে বড় ধরনের বিপদের মধ্যে ফেলতে যাচ্ছে অথবা ইতিপূর্বে ফেলেছে, শত্রুর দ্বারা আপনি ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং সেই শত্রুকে দমন না করলে আপনার বেঁচে থাকাই যেন অতিষ্ঠ হয়ে গেছে। জি বন্ধুরা, আপনি সঠিক ভিডিওতে ক্লিক করেছেন। আজ আমি আপনাকে মহান আল্লাহ তাআলার একটি জবরদস্ত এসএম অর্থাৎ নাম শেয়ার করব। আর এই এসএম মোবারকের আমল করে আপনি কিন্তু সেই শত্রুর হাত থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। কিভাবে এই আমলটি করবেন, আপনার করণীয় কি, বিস্তারিত আজকের এই ভিডিওতে আমি কবিরাজ সোহানুর রহমান সাগর আপনাকে জানিয়ে দেব কিভাবে এই আমলটি করবেন বা আপনার প্রয়োজনীয় করণীয় কি। দেখুন, যখন আপনার শত্রু আপনাকে কষ্ট দিবে, নির্যাতন করবে, অত্যাচারিত করবে বা আপনাকে বিপদে ফেলবে বা ফেলার চেষ্টা করতেছে, যদি কোনো উপায় খুঁজে না পেয়ে থাকেন তাহলে বিলম্ব না করে আজকের এই আমলটি করুন। এই আমলটি খুবই সহজ, আপনারা সকলেই করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এই আমলটি করার জন্য আপনাকে মানসিকভাবে প্রস্তুতি নিতে হবে। দেখুন, আপনি এখনই ভিডিওটি দেখলেন, এখনই আমল করতে বসে গেলেন, এমনটা কিন্তু না। আপনাকে আগে মানসিকভাবে এটার জন্য প্রস্তুতি নিতে হবে এবং আপনার নিয়ত ঠিক করতে হবে এবং আপনি কোন উদ্দেশ্যে এই কাজটি করতে চাচ্ছেন সেই উদ্দেশ্য মনে মনে আপনাকে ভাবতে হবে। এবং যে কোনো শুক্রবার, শনিবার, মঙ্গলবার এবং এভরিথিং যে কোনো দিনে আপনি এই কাজটি করতে পারবেন। এভরিডে আপনি যে কোনো দিনে এই কাজটি করতে পারবেন। তবে এই কাজটি করার নির্দিষ্ট সময় হচ্ছে তাহাজ্জুদের নামাজের পর। চাইলে আপনারা ফজরের নামাজের সময় এই আমলটি করতে পারেন। তবে আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা তাহাজ্জুদের নামাজ আদায় করেন তারা তাহাজ্জুদের নামাজ আদায় করার পর অল্প একটু সময় নিয়ে এই আমলটি করুন। কিভাবে করবেন দেখুন, যখন আপনি এই আমলটি করার জন্য সর্বদিকভাবে প্রস্তুত হলেন এবং যখন আপনার তাহাজ্জুদের নামাজ আদায় হয়ে গেল, তারপর আপনাকে পূর্ব দিকে মুখ করে বসতে হবে।
বসার পর যে কোনো দরুদ শরীফ আপনাকে তিনবার উচ্চারণ করতে হবে। উচ্চারণ করার পর আপনার যে তসবি আছে, এই তসবিতে কিন্তু আপনাকে এটা গুনতে হবে এক তসবি, ঠিক আছে? কিভাবে গুনবেন আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি। আপনার হাতের এই যে দাগগুলি আছে, আঙ্গুলের দাগগুলি, এই দাগ আমরা পাঁচটা গুনে নেব, যেন আমাদের এই আমল করতে কোনো ভুল ত্রুটি না হয়, এই বিষয়টা মাথায় রাখবো। সেজন্য সর্বপ্রথম আমরা একটা কাঠির উপর আঙ্গুল রাখবো এবং আমি যেভাবে আপনাকে দেখিয়ে দিচ্ছি এইভাবেই কিন্তু করতে হবে। অনেকেই কিন্তু বুঝে উঠতে পারছে না যে কিভাবে এই কাজটি করবে। তো দেখুন, এই যে আপনার এই বুড়ো আঙ্গুল এই দাগে রাখবেন, প্রথম দাগে ইয়া কাহহারু, তারপর দ্বিতীয় দাগে ইয়া কাহহারু, তারপর তৃতীয় দাগে ইয়া কাহহারু, তারপর চতুর্থ দাগে ইয়া কাহহারু, তারপর পঞ্চম দাগে ইয়া কাহহারু। এইভাবে আপনাকে পাঁচবার উচ্চারণ করতে হবে এক নিঃশ্বাসে। আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি। আমি কাঠিতে হাত রাখলাম এবং নিঃশ্বাসটা আমার বন্ধ করলাম। ইয়া কাহহারু, ইয়া কাহহারু, ইয়া কাহহারু, ইয়া কাহহারু, ইয়া কাহহারু, এক নিঃশ্বাসে পাঁচবার গুনলাম। এবং এই যে আমি এক নিঃশ্বাসে পাঁচবার গুনলাম, এটা কিন্তু একবার ধরে নিতে হবে, সেটা আমি এই তসবিতে একবার ধরে নিলাম। এভাবে পরপর ইয়া কাহহারু, ইয়া কাহহারু, ইয়া কাহহারু, ইয়া কাহহারু, ইয়া কাহহারু, এবার আরেকটি মানে গুটি আমি গুনলাম, তাহলে দুইবার দুটি গুটি গুনলাম, তাহলে এখানে কিন্তু আমি পাঁচবার উচ্চারণ করেছি একবার, ঠিক আছে? এটাকে একবার ধরে নিতে হবে। আশা করি আমি আপনাদেরকে এই বিষয়টি বোঝাইতে পারছি। যদি এই উচ্চারণ করার বিষয়টি বুঝতে না পারো তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্স খুলে দিয়েছি, আপনারা সেখানে কমেন্ট করে আপনার মূল্যবান মতামত বা সমস্যা বা আপনার যে প্রশ্ন সেটি আপনি নির্দ্বিধায় নিশ্চিন্তে কমেন্ট করে জানাবেন। আমি অবশ্যই আপনার কমেন্টের রিপ্লাইয়ের মাধ্যমে আপনাকে আমি সেই বিষয়টি বা সেই বিষয়ে পরামর্শ আপনাকে দেওয়ার চেষ্টা করব। তো আমরা এই যে উচ্চারণ করার বিষয়টা বুঝে গেলাম। এটা কতবার উচ্চারণ করতে হবে? আপনার হাতে যে তসবিটা থাকবে, মেবি 101টা বা এর অধিক থাকতে পারে তসবির মধ্যে, তবে নর্মালি আমরা যে তসবিগুলো উচ্চারণ করি সেগুলোতে 101 বার, মানে 101টি কাঠি থাকে। তো সেক্ষেত্রে আমরা 101 বার তসবিতে এই মহান আল্লাহ তাআলার একটি জবরদস্ত নাম ইয়া কাহহারু, এই ইসম মুবারক আমরা এক নিঃশ্বাসে পাঁচবার উচ্চারণ করব। এভাবে আমরা 101 বার অর্থাৎ এক তসবি উচ্চারণ করব। করার পর আমাদেরকে মহান আল্লাহ তাআলার দরবারে দুই হাত তুলে দোয়া করতে হবে। দোয়াটা এরকম হতে হবে, হে আল্লাহ, অমুকের ছেলে অমুককে ধ্বংস করে দাও, তার দ্বারা আমার জীবন অতিষ্ঠ হয়ে গেছে, আমি ক্ষতিগ্রস্ত হচ্ছি, বা তার জন্য আমার জীবন মানে যন্ত্রণাময় হয়ে গেছে, সেই শত্রু আমাকে কষ্ট দিচ্ছে। এইভাবে আপনি আপনার যে ইচ্ছা, যে প্রার্থনা, এটি আপনি মহান আল্লাহ তাআলার কাছে জানিয়ে দিন। আর এই যে ইয়া কাহহারু, এই নামের অর্থ হলো যারা অন্যায়কারী, যারা জালেম, তাদেরকে ধ্বংস করতে এই নামের অর্থটা বোঝানো হয়েছে। তো সেজন্য আমরা আমাদের শত্রুদেরকে ধ্বংস করতে বা দমন করতে, এমনকি শত্রুর হাত থেকে নিজেকে রক্ষা করতে এই নামের প্রয়োগ করব। আশা করি আপনারা এই আমলটি করার নিয়ম সম্পর্কে অবগত হয়েছেন এবং এই আমলটি করার পাশাপাশি আপনাকে কিন্তু ছোট্ট একটি কাজ করতে হবে। সেই কাজটি হলো, আমি আপনাদেরকে একটি তাবিজ দিব। এই তাবিজটি আপনাকে যে কোনো সাদা কাগজের উপর যে কোনো কালি দিয়ে, কলম দিয়ে আপনারা লিখবেন। লাল কালি দিয়েও লিখতে পারেন, সাদা কালি দিয়েও লিখতে পারেন, কালো কালি দিয়েও লিখতে পারেন, আপনাদের ইচ্ছা। সাদা কাগজের উপর যে কোনো কালি দিয়ে আপনি তাবিজটি লিখবেন। স্ক্রিনের মধ্যে তাবিজটি আমি পিন করে দিলাম। এখানে আপনারা সকলেই তাবিজটি দেখতে পারছেন। এই তাবিজটি আপনাকে কিন্তু লিখতে হবে। এই তাবিজ কখন লিখবেন? দেখুন, যখন আপনি আমলটি করবেন, আমলটি করার পরেই কিন্তু এই তাবিজটি আপনি লিখবেন। লেখার পর তাবিজটির নিচে আপনাকে আপনার শত্রুর নাম লিখতে হবে। শুধু শত্রুর নাম লিখলেই হবে না, এখানে আপনার ইচ্ছাটাকেও উল্লেখ করে দিতে হবে। এভাবে আপনি নামটা লিখবেন। যদি আপনি আপনার শত্রুকে দমন করতে চান তাহলে এভাবে লিখুন, হে আল্লাহ, অমুকের ছেলে অমুক অথবা অমুকের ছেলে অমুককে দমন করে দাও। বা আপনি যদি তাকে ধ্বংস করতে চান তাহলে ওখানে উল্লেখ করুন যে ধ্বংস করে দাও। অথবা আপনি যদি তাকে কঠিন রোগে আক্রান্ত করতে চান তাহলে সেটা লিখে দিন, তাকে কঠিন রোগে আক্রান্ত করে দিন। এইভাবে আপনি আপনার ইচ্ছা বা আপনার যে মনোবাসনা সেটা আপনি তাবিজের নিচে লিখে দিন। দেওয়ার পর তাবিজটি সুন্দর করে ভাঁজ করে নিন। ভাঁজ করে নেয়ার পর আপনি পলিথিন দিয়ে পেঁচিয়ে নিন অথবা তাবিজের মাদুলিতে ভরে মম দিয়ে মুখটা বন্ধ করে শত্রুর গৃহে রাখার জন্য প্রস্তুতি নিন। আর যখন আপনার তাবিজটি লেখা সম্পূর্ণ হয়ে যাবে তারপর আপনাকে তিনবার দরুদ শরীফ উচ্চারণ করতে হবে। করার পর আপনার কাজ শেষ। এখন আপনি যখন সময় এবং সুযোগ পান, যে কোনো সময় আপনি শত্রুর ঘরে অথবা শত্রুর যে সীমানা, সেই সীমানায় সবচেয়ে ভালো হয় শত্রুর বাড়ির গেট যে রাস্তা দিয়ে চলাচল করে সেই রাস্তার গেটের মধ্যে অথবা শত্রুর বাড়ির দরজা বা ঘরের মধ্যে আপনি যদি তাবিজটা অতি গোপনে পুঁতে রাখতে পারেন তাহলে খুব দ্রুত এটার ফলাফল আসবে ইনশাআল্লাহ। তো আপনাদেরকে আমি এই তাবিজটি এবং আমাদের আজকের যে আমলটি, এটা কিন্তু আপনাকে ধারাবাহিকভাবে চালিয়ে যেতে হবে। দেখুন, প্রতিদিন আপনাকে তাবিজ লিখতে হবে না, একবার লিখে আপনি পুঁতে দিন বা রেখে দিন, আর আপনাকে আমলটা কিন্তু ধারাবাহিকভাবে চালিয়ে যেতে হবে। আজকে করলেন, আপনি 2-3 দিন পরে করলেন বা গ্যাপ দিলেন, এভাবে কিন্তু হবে না। আপনি আজকে আমলটি করলেন, আপনাকে কালকে করতে হবে। এভাবে ধারাবাহিকভাবে পরদিন পরদিন ভাবে আপনাকে 7 দিন পর্যন্ত করতে হবে। 7 দিনের মধ্যে যদি আপনি ভালো একটা রেজাল্ট দেখতে পারেন তাহলে আমল আর করার প্রয়োজন নেই। আর যদি এর মধ্যেও কোনো ফলাফল দেখতে না পারেন তাহলে এই আমলটি আপনাকে আরও 14 দিন পর্যন্ত করতে হবে। এভাবে 14 দিনও যদি কোনো ফলাফল দেখতে না পারেন তাহলে 21 দিন পর্যন্ত করুন। মহান আল্লাহ তাআলার হুকুমে আপনার শত্রু ধ্বংস হবে এবং আপনি শত্রুর হাত থেকে মুক্তি পাবেন। প্রিয় দর্শক, আর এই আমলটি করার মাধ্যমে আমরা মহান আল্লাহ তাআলার কাছে সাহায্য চাচ্ছি এবং মহান আল্লাহ তাআলার হুকুম ছাড়া গাছের একটি পাতাও নড়ে না, এটা আপনাকে বিশ্বাস করতে হবে এবং মানতে হবে। সেজন্য আল্লাহর যতক্ষণ না হুকুম হচ্ছে ততক্ষণ আপনার শত্রু ধ্বংস হবে না। সেজন্য এই যে মাধ্যম অর্থাৎ ওসিলা পন্থা বা হচ্ছে চেষ্টা পন্থা, এটা অবলম্বন করে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে হবে, তাকে সন্তুষ্ট করার জন্য আমাদেরকে আমল করতে হবে। এইভাবে অনেকেই আমল করে তদবির করে অনেক সাফল্য পেয়েছে, আপনারাও পাবেন। দোয়া করি আপনাদের জন্য। যারা আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে আছেন তাদের জন্য যেন মহান আল্লাহ তাআলা আপনাদের সকলের এই বাসনা এবং ইচ্ছাকে কবুল করে এবং আপনাদেরকে শত্রুমুক্ত করে। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে উৎসাহ দিবেন, কেননা আপনাদের এ ধরনের সাপোর্ট আমাদেরকে এগিয়ে নিতে সাহায্য করে, যাতে আপনারা এ ধরনের আলোচনার মাধ্যমে জানতে পারেন, শিখতে পারেন এবং আপনাদের সাফল্য আপনারা অর্জন করতে পারেন। আর এই কাজে আপনাকে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে, কেননা ধৈর্য ছাড়া কখনোই সাফল্য অর্জন সম্ভব নয়। যদিও অনেক মানুষ বা অনেক ব্যক্তি ইউটিউবে কন্টেন্ট তৈরি করতেছে, বলতেছে 1 ঘন্টায়, 2 দিনে, 3 দিনে, ব্লা ব্লা ব্লা।
কিন্তু এই আধ্যাত্মিক জগতের যে কাজগুলি করা হোক না কেন সেগুলিতে কিন্তু প্রচুর সময় লাগে। সময় ছাড়া কখনো কোনো কাজ করা সম্ভব হয় না। প্রিয় দর্শক, আপনাদের জন্য আমার কাছে বিশেষ আধ্যাত্মিক কিতাব এবং কিতাবের পিডিএফ ফাইল রয়েছে। আপনারা চাইলে সেগুলি আমার থেকে সংগ্রহ করে নিয়ে এই আধ্যাত্মিকতার জগতের যাত্রার যে বিশেষ তদবির, যেমন বশীকরণ, বিচ্ছেদ, শত্রু দমন বা এছাড়াও বিভিন্ন রোগ ব্যাধি নিরাময়ের তাবিজ, তদবির, আমল বা হচ্ছে বিভিন্ন টোটকা, তো এগুলি কিন্তু কিতাবে কিন্তু থাকে, বিবরণ বিস্তারিত থাকে। যদি আপনাদের লাগে, ঠিক আছে, তো আমার সাথে যোগাযোগ করবেন। আর অবশ্যই ভিডিও কলে দেখে নেবেন, তা না হলে প্রতারণার পড়তে পারেন, প্রতারণার ফাঁদে পড়তে পারেন। তাই ভিডিও কলে দেখে নিয়ে কনফার্ম হয়ে আপনারা এই আধ্যাত্মিকতার যে বই, তাবিজের কিতাব, তন্ত্রমন্ত্র বা যেটাই বলি না কেন, এটা আপনি খুব সহজেই সংগ্রহ করতে পারবেন। আর যদি বিভিন্ন দূর থেকে দেখেন বা বই নেওয়া আপনার দ্বারা পসিবল নয়, তাহলে আপনাদের জন্য বিশেষ ব্যবস্থা রয়েছে পিডিএফ ফাইল। তো এটাও সেম হচ্ছে বইয়ের মতোই, তবে ফোনে আপনি এটা ইউজ করতে পারবেন। সামান্য কিছু হাদিয়া নিব, আপনাদেরকে আমি দিয়ে দেব। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আজকের ভিডিওটি কিন্তু খুবই কার্যকারী, মাথায় রাখবেন। সকলে ভালো থাকবেন, সকলের জন্য দোয়া রইল। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাই।